রাব্বুল আমিন বলবেন মালাকুল মাউত কেদোনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন ন টক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আসা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী শয়রা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল খুলিয়াও। হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন

সকল প্রশংসার মালিক একজন তিনি কে আল্লার প্রশংসার জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহরা দেখান কুল্লুমান আলাই হাফন ওয়া বকাওজ হুঁরব্ব বি কাদুল জালা লিওয়াল ইকারাম পড়েন কুল্লুমান আলাই হাফন নিউ ওয়াবকাওজ হুঁরব্বিকাদুল জাল লিওয়াল ই কারাব আল্লাহ ইয়া রবিকুমাতু কাদ্দিবান সুবহান আল্লাহ আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তুয়ান তো বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লাই কন ঠিক কিনা সবাই মরে যাবো আমরা সবাই কেউ থাকবে না এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়া কে বাকি মালাকুল বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল জিনদের রুহু কবজ করবে আল্লাহ জিজ্ঞেস করবে ইয়া মাউত এবার বলো আর কে বাকি মালাকুল মালাকুলম বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ হয় ইবলিশরেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া উচি মাউচি মাইয়াপা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাদ বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম ইবলিশের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহু কবজ করো ফেরেস্তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়াপা বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইনসালিক ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রূহ কবজ করো

আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিবরাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মউত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাআলা বলবেন মালাকুল মউত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এজন্য আল্লাহ কোরআনে বললেন অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফু আল অসাধারণ সৃষ্টি শৈলীর মধ্যে একটা সৃষ্টি শৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আর একটা সৃষ্টি শৈলী হলো ভাষার ভিন্নতা তিন নম্বর সৃষ্টি শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুভান আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান কইতে মানে চায় না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ মাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আলম্ন জাল্লা হু আই নাই নিওয়ালি সানৌ ওয়াশফ জেন ওয়াহাদই না আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবান আল্লাহ পড়েন তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন আর শামসু আল কামার হসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন লশ্যম শ্রিয়ামিলা হাং তুদেরকেলুসা বেকুন নাহার লুং ফি ফেলাকি প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাদে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন প্রজা লশম সে রাজা রবদুলার আমিন চাঁদ কেঁ বানিয়েছেন দ্যুতি সরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতি সরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাললা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো কিলাইট লাইট ময়মনসিংয়ে নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে গরম আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি জলে এটা আকাশে টাঙ্গিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক এই জন্য বিশ্বনাই বললেন সুমলি রুইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে ঈদ কে আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশি ঋদ বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ পড়েন বলো ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সুবহানাল্লাহ পড়েন এজন্য আল্লাহ বলেন না শামসুল কমর ও চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়ান নাজমু আর সাজারু জুদান বৃক্ষলতা তারকারাজি সবকিছু একটা সত্তারে সিজদা দেয় তিনিকে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহরে সিজদা দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে সিজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পরে কি পড়ে না ও ইম্মিন সেই ইন ইল্লাহ ইউসাবি হামদিহি ওয়ালা কিল্লাহ তফ কহুন হাফ আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনি কে

বাখ পাখ খালি আরে সাগর নদী কার গুন গান গাায় আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রেগুন গান গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুন গান গায় চিল্লায় পড়েন আল্লাহ বাহ তাহলে মহাবিশ্বে যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনিকে সবকিছু কিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পড়বো না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনে চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে জি ইনশাআল্লাহ আর দশ মিনিট বসেন তে এজন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সেজদা দাও ইয়াউমাYukshafu ansaqi wayud'auna ila sujudi fala yastati'un বলবে সেজদা দাও আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহু আকবার বলে সেজদা দিয়ে আল্লাহর দেখায় দেব কোন সুবহানাল্লাহ আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা শেষদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদার সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পেটটারে লোহার পিটের মতো বানিয়ে দিবে কে

বাইনা হুমা বার জাহুল লাইয়া একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় লাইয়া ভুগিয়ান মিশে না মাছখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এই দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশে না একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীল নদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আর জোরে বলতে হবে চিনি কে এরপর রাবুল আলামিন আমাদের বিবেকটাকে থেকে নাড়া দিয়ে আখের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন